অবশেষে ঈশাকে পুলিশের হাতে ধরিয়ে দিল পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পর্ণা সৃজন থানায় অঙ্কিতা ম্যাডামের সাথে কথা বলছিল। তখনই পিকলু আসে, এসে বলতে থাকে, কিরে দিদি, ঈশার কোনো খোঁজ পেলি? তখন পর্ণা বলে, না রে পিকলু, ঈশার কোনো খবর পেলাম না। কোথায় গিয়ে যে ঘাপটি মেরে বসে আছে কে জানে, এখনো তো কোনো রকম কোনো খোঁজ পাওয়া যায়নি। ঠিক তখনই দেখা যাবে অফিসার অনির্বাণ দুজন লোককে নিয়ে আসে, তখন ওদেরকে পিটাতে থাকে। তারপরে অঙ্কিতা ম্যাডাম বলতে থাকে, কি ব্যাপার অনির্বাণ, এরা কারা? তখন অনির্বাণ বলতে থাকে, ম্যাডাম, ওই যে সামনে যে পোড়া বাড়িটা আছে, সেই পোড়া বাড়িতে একটা দল সবসময় নেশা করতো, তাই তাদেরকে অনেকদিন ধরে ধরার চেষ্টা করছিলাম, ধরতে পারিনি। এই দুজনকে আজকে ধরেছি। ওরা কি সব বলছে, ভূতের কথা বলছে। ঠিক তখনই লোকগুলো বলতে থাকে, না না ম্যাডাম, ওই পোড়া বাড়িতে ভূত আছে, ভূতের উপদ্রব হয়েছে আর ভিতর থেকে হাসছে। তখনই এই কথা শুনেই অনির্বাণ বলতে থাকে, চুপ কর, এখন ধরা পড়ে গিয়ে ভূতের কাহিনী সাজাচ্ছিস। তখনই পর্ণা বলতে থাকে, আচ্ছা ম্যাডাম, আমার না কেমন যেন ভূতের কাহিনী কাহিনী শুনে একটু কেমন যেন খটকা লাগছে, আমি কি ওদের সাথে কথা বলতে পারি? তখন অঙ্কিতা ম্যাডাম বলে, হ্যাঁ হ্যাঁ পর্ণা, কথা বলো। তখন পর্ণা গিয়ে বলতে থাকে, আচ্ছা ভূত কবে থেকে দেখছো তোমরা? তখনই লোকগুলো বলতে থাকে, আসলে ম্যাডাম দুদিন ধরেই আমরা যখনই খেলতে যাই আমাদের উপর ঢিল ছোড়ে, তারপরে আমাদের উপর ঢিল ছোড়ে আর বলতে থাকে এখান থেকে যা, না হলে মেরে ফেলবো, আর ভিতর থেকে অদ্ভুতভাবে হাসতে থাকে। ঠিক তখনই পর্ণা বলতে থাকে, আচ্ছা হঠাৎ করেই হাসি, দুদিন ধরেই এরকম ভূতের উপদ্রব, আর দুদিন ধরেই ঈশা গায়েব। তখন সৃজন বলতে থাকে, পর্ণা তুমি কি বলতে চাইছো? তখন পর্ণা বলে, না না সৃজন, আমার মনে হচ্ছে ঈশার গায়েব হয়ে যাওয়ার পেছনে নিশ্চয় কোনো কারণ রয়েছে, আর এই ভূতের ভূতের উপদ্রবের পেছনেও কোনো কারণ রয়েছে, আমাদেরকে না এখনই ওখানে যেতে হবে। তখনই অঙ্কিতা ম্যাডাম বলতে থাকে, চলো তাহলে। তারপরে দেখা যাবে সবাই মিলে সেই সে পোড়া বাড়িতে যায়। যাওয়ার পরে সবাই দেখতে থাকে কেমন অন্ধকার ঘুটঘুটে। সেখানে গিয়ে পর্ণা বলতে থাকে, তোমরা কোন জায়গাটায় বসতে? তারপরে ছেলেটা দেখায় যে আমরা এই জায়গাটাতে বসতাম ম্যাডাম, এখানে আমাদেরকে ঢিল ছোড়া হতো আর অদ্ভুত একটা হাসি আসতো। তারপরে পর্ণা বলতে থাকে, হাসিটা কোন দিক থেকে আসতো? তখন ছেলেগুলো বলতে থাকে, ওই দেয়ালের উপাশ থেকে। তখন পর্ণা বলে, আচ্ছা এই ছবিটা কার? তখন এই ছেলেগুলো বলতে থাকে, আসলে ম্যাডাম এখানে না অনেক আগে একটা রাজা থাকতো আর রানীর নাচ খুব পছন্দ ছিল। তখনই নর্তকীরা নাচ করতে গেলেই রেগে গিয়ে রানী একজনের মাথা কেটে ফেলে, আর তখন থেকেই নাকি এখানে সেই মাথা কাটা নর্তকী অনেককেই মেরে ফেলেছিল। তখন পর্ণা বলে, চুপ করো, ভূত বলতে কিছু হয় না। তখন সৃজন বলে, হ্যাঁ তা তো ঠিক আছে, কিন্তু এখানে কি হতে পারে পর্ণা? তখন পর্ণা বলে, এই বাড়িটা না পুরো ভালো করে আমাদেরকে দেখতে হবে। তখন অঙ্কিতা ম্যাডাম সবাইকে নিয়ে পুরো বাড়ি দেখে আসে আর পর্ণা সেই দিকটাতেই দাঁড়িয়ে থাকে। তখন সৃজন সহ সবাই মিলে পুরো বাড়িটা দেখে বলতে থাকে, পর্ণা কোথাও তো কাউকে দেখলাম না, কিছুই তো পেলাম না। তখন পর্ণা বলতে থাকে, আচ্ছা আমি একবার নিজের চোখে দেখতে চাই। ঠিক তখনই দেখা যাবে ইঁদুর কতগুলো খাবারের প্যাকেট নিয়ে আসে। তখন যা দেখে অঙ্কিতা ম্যাডাম বলতে থাকে, হ্যাঁ মানুষ আছে বা না আছে, ভূত আছে বা না আছে, কতগুলো ইঁদুর আছে। তারপরে পর্ণা বলে, চলো আমি নিজের চোখে সবটা দেখতে চাই। ওইদিকে পর্ণা পুরো বাড়ি ঘুরে দেখতে চায়। ওইদিকে দেখা যাবে অয়ন আর মমিতা। তখন অয়ন বলতে থাকে, নিয়ে গেছিল তো থানায়, কোনো কিছু বের করতে পারলো আমাদের মুখ থেকে? কিচ্ছু বের করতে পারলো না, কিচ্ছু বলবো না। তখনই মমিতা বলতে থাকে, এই বুবার বাবা, আচ্ছা আমাদের ঈশার পুরোনো নাম্বারে একবার ফোন করলে হতো না? তখন অয়ন বলতে থাকে, না না পাগল হয়েছো নাকি, এখন পুলিশ আমাদের নাম্বারও যদি ট্র্যাক করে তারপরে তো ঈশার ঠিকানা পেয়ে যাবে। না, ঈশা যেখানে খাপটি মেরে বসে আছে না, কেউ ওকে খুঁজে পাবে না, কেউ না, তো পর্ণাও খুঁজে পাবে না। তখন মমিতা বলতে থাকে, আচ্ছা বুবার বাবা, পর্ণা যেভাবে পুলিশ নিয়ে খেপেছে, আবার ঈশাকে খুঁজে বের করে ফেলবে না তো? তখন অয়ন বলে, না পর্ণা কেন, কেউ খুঁজে বের করতে পারবে না। তখনই মমিতা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, যাক কয়টা দিন যাক, তারপরেই দেখা যাবে ঈশা বাড়িতে চলে আসবে, ভালো হবে। এই বলে দুজন খুশি হতে থাকে। ওইদিকে দেখা যাবে পর্ণা পুরো বাড়িটা ঘুরে আসে, কিন্তু কোথাও কিছু পায় না। তারপরে অঙ্কিতা ম্যাডাম বলতে থাকে, পর্ণা কিছু তো পাওয়া গেল না। তখন পর্ণা বলে, হ্যাঁ ম্যাডাম, তবে আমার মনে হচ্ছে এখানেই ঈশা আছে, এখান থেকে ঈশাকে পাওয়া যাবে। ঠিক তখনই একটা পাগলের মতো কেউ এসে বলতে থাকে, মরবি সব তোরা, মরবি সব মরবি। তখন পর্ণা বলতে থাকে, এটা কে? তখন ছেলেগুলো বলতে থাকে, আরে আমরা তো এমনিতে ভয় পেয়েছিলাম, এই পাগলটা এসে আরো ভয় দেখিয়ে দিয়েছিল। পাগলটা বারবার বলছিল যে মরবি তোরা মরবি। তারপর দেখা যাবে অনির্বাণ সেই পাগলটাকে ধরে আনে। তারপরে পর্ণা বলতে থাকে, আচ্ছা কাকে দেখেছো এখানে, কাউকে দেখেছো? তখন পাগলটা বলতে থাকে, আমি জানি না, আমি জানি না, তবে মরবি, যারা এসেছে এখানে সবাই মরবে। তারপর পাগলটা চলে গেলেই তখন পর্ণা বলতে থাকে, এই পাগলটা কদিন ধরে এখানে আছে? তখন ছেলেগুলো বলতে থাকে, জানি না ম্যাডাম, আগে কখনো দেখিনি, তবে এ কয়েকদিন ধরে এখানে দেখছি। তারপরে পর্ণা বলতে থাকে, হ্যাঁ কদিন ধরে এই পাগলের উপদ্রব, তারপরে ভূত, হঠাৎ করে ভূত ভূত জেগে ওঠা, এগুলোর মধ্যে নিশ্চয়ই কোনো রহস্য আছে। আমার মনে হচ্ছে ঈশা হালদারকে এখান থেকেই খুঁজে পাওয়া যাবে। তারপরে ওইদিকে দেখা যাবে সকাল হয়ে যায়। সকাল হওয়ার পরেই কৃষ্ণা চিন্তা করতে থাকে আর বর্ষাকে বলতে থাকে, হ্যাঁ রে বর্ষা, বাবুর কোনো খবর পেলি? তো দাদার কোনো খবর আছে? ওরা কখন আসবে? ঠিক তখনই পর্ণারা বাড়ি আসে। আসলেই কৃষ্ণা বলতে থাকে, হ্যাঁ গো পর্ণা, তুমি কি ওই ভূতুড়ে বাড়িতে গিয়েছিলে নাকি? তখন বর্ষা বলতে থাকে, দাঁড়াও মা, ওরা একটু জল খাক। তারপরে পর্ণা জল খেয়ে বলতে থাকে, হ্যাঁ কিন্তু ঈশাকে না পাওয়া পর্যন্ত যে আমি শান্তি পাবো না, আমি নিস্তারে একটু বসতেও পারবো না।
তাই ওই ভুতুড়ে বাড়িতে গিয়েছিলাম তো। তখন কৃষ্ণা বলে, পর্ণা তোমার কিন্তু এবার আবার বাড়াবাড়ি। তখন পর্ণা বলতে থাকে, না মা, কোনো বাড়াবাড়ি না, আমি যতটুকু বুঝলাম ওখানেই ঈশা আছে। তখন সৃজন বলে, না পর্ণা, আমরা তো সবটা জায়গা খুঁজে দেখলাম, কিন্তু কোথাও তো ঈশাকে দেখলাম না, আর কোথায় থাকতে পারে? তখন পর্ণা বলে, তবে ওই বাড়ির না দেয়ালগুলো না খুব অদ্ভুত। তখনই বর্ষা বলতে থাকে, কেমন চোরাবাড়ির মতো? তখনই পর্ণা বলতে থাকে, হ্যাঁ ওরকমই, আমার মনে হচ্ছে ঈশা সেখানেই আছে, আর না হলে খাবারের প্যাকেটগুলো, সেই খাবারের প্যাকেটগুলো আমার মনে হলো যেন নতুন, সেগুলো তো আর পুরাতন হতে পারে না সৃজন। আর তাছাড়া আমি বেরোতে গিয়ে কোল্ড ড্রিঙ্কসের বোতলে দেখেছিলাম যেখানে মুখের মধ্যে লিপস্টিক লেগেছিল, তা ভূত কি লিপস্টিক দিয়ে তারপর কোল্ড ড্রিঙ্কস খায় নাকি? যা শুনে সৃজন অবাক হয়ে যায়। তারপরে সৃজন বলতে থাকে, তার মানে সেখানে তো আছেই মনে হচ্ছে ঈশা হালদার। তখন পর্ণা বলে, হ্যাঁ, তার জন্য এবার কাটা দিয়েই আমি কাটা তুলবো, কাজ দিয়েই আমি হিরে কাটবো, বুঝতে পেরেছো? তখন বর্ষা বলতে থাকে, তুমি কি করতে চাইছো বৌদি? তখন পর্ণা বলতে থাকে, সৃজন আমাদের শাড়ির কথার গোডাউন থেকে কতগুলো ম্যানিকুইন বের করে নিয়ে আসো তো। তখন সৃজন বলে, কেন কি করবে? তখন পর্ণা বলে, দরকার আছে, চলো আজকে শুধু রাতটা হতে দাও। ওই ঈশা ভূত দেখিয়ে সবাইকে ভয় দেখিয়ে ওই বাড়ি থেকে যাওয়া বন্ধ করছে না, দাঁড়াও ওই ভূতই ওকে টেনে বের করে আনবে ওখান থেকে। তারপরে দেখা যাবে রাত হয়, ওইদিকে ঈশা সুকুমার হালদারকে বলতে থাকে ফোন করে, ডার্লিং আমার না এখানে থাকতে একদম ভালো লাগছে না, আর পর্ণা লোকজন নিয়ে এসেছিল, যে কোনো সময় ও এসে আমাকে ধরে ফেলবে, তুমি এখান থেকে আমাকে যে করে হোক বের করে নিয়ে যাও। তারপরে দেখা যাবে সুকুমার হালদার বলে যে আচ্ছা ঠিক আছে, রাতেই তোমাকে ওখান থেকে বের করে নিয়ে আসবো। তখন ঈশা রাতে অপেক্ষা করতে থাকে আর বলতে থাকে, এতটুকু সময়ে গাড়ি আসতে এতটুকু সময় লাগে, এত সময় লাগে, আমাকে এখান থেকে যে করে হোক বের হতে হবে। ঠিক তখনই নুপুরের শব্দ পায় ঈশা। তখন ঈশা ভয় পেয়ে যায় আর ছবির চোখ দিয়ে দেখে ভয় পেয়ে যায়। তারপরে দেখতে পায় যে কেউ একজন নর্তকী নাচ করছে। তখন ঈশার সে ছেলেগুলোর কথা মনে পড়ে যায়। তারপরে দেখা যাবে ঈশা ভয় পেয়ে সেখান থেকে বেরিয়ে ছুটে আসতে চাইলেই সামনে মেনিকুইন দাঁড় করিয়ে দেয় পর্ণা। তারপরে দেখা যাবে পিছনেও মেনিকুইন দাঁড়িয়ে থাকে, যা দেখে ঈশা খুব ভয় পায়। তারপরে একটা মাথা ঈশার পায়ের কাছে পড়ে, যা দেখে ঈশা চিৎকার করে ওঠে। তখন ঈশার গলা চেপে ধরে। তারপর ঈশা ওখান থেকে ছুটে বেরিয়ে নিচে চলে আসে। আসলেই দেখতে পায় মিডিয়া, পুলিশ সবাই দাঁড়িয়ে আছে। তখন সৃজনও দাঁড়িয়ে আছে। আর তখন পর্ণা উপর থেকে নেমে আসে। আসার পরে ঈশা চোখ বড় বড় করে পর্ণার দিকে তাকিয়ে থাকে। তখন পর্ণা বলে, তুই কি ভেবেছিলি তোকে আমরা ধরতে পারবো না? এবার তোকে এমন শিক্ষা দেব না। তারপরে ঠাসিয়ে একটা চড় মারে পর্ণা। তখন ঈশা অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপর পর্ণা বলতে থাকে, তোর জালেই না তোকে এবার মাত করলাম। তো বন্ধুরা, আজকের আপডেটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।